তো গাইস, আশা করি সবাই কেমন আছেন? তো আপনারা সবাই ভালো আছেন। তো আমাকে আপনারা যেভাবে সাপোর্ট করছেন, সেভাবে আপনারা আমাকে সাপোর্ট করবেন। কিন্তু আমি 12 ঘন্টা ডিউটি কইরা ভিডিও আপনাদের দিতে পারি না, সেই জন্য আমি দুঃখিত। তো আপনারা আমারে যেভাবে সাপোর্ট করছেন, তো এভাবে আমাকে সাপোর্ট করবেন। আমার লং ভিডিও আপনারা দেখুন সবাই। তো আমি দেখতে থাকুন, আমি দেখুন, আমারে কেউ আমারে সাপোর্ট করে না। তো আপনারার দোয়া আমি অতগুলা ফলো পাইছি, তো 10,000 সাবস্ক্রাইবার হয়েছে। তো আইনারা যদি আমার সাপোর্ট না করুন, তে আমি অত আগুয়ে যাইতাম না। তে আইনারা আমার সাপোর্ট করুন, সবাই ভিডিও বেশি বেশি শেয়ার করে দিবেন। আর গাইস, তো একটা কথা কি, ইউটিউবার হইবার বহুত মন যাইতাছে আমার, কিন্তু ইউটিউবার ওইয়াম করতে কেনা, এই যে কইছি না, নিজের বন্ধু বান্ধবরাও সাপোর্ট করে না। তো আইনারা আমারে যেভাবে সাপোর্ট করছেন, তো এভাবে সাপোর্ট করবেন। কিন্তু আমারে, আমার বন্ধু বান্ধবরা আমারে কি ক, আমি ইউটিউবার হইতারতাম না, আমি কোনোদিন বড় হইতারতাম না, তো আমারে কেউ সাপোর্ট করে না। তো আইনারা আমারে যেভাবে সাপোর্ট করতাছুন, এভাবে সাপোর্ট করবেন। একটা কথা কি, 12 ঘন্টা ডিউটি করে আইছে হগলে একজন আইছে, এই দেখুন গাইস। তো 12 ঘন্টা ডিউটি করে হগলে রাতের 1টা বাজে, তো আমি আইছি 12টার সময়, এ আইছে হগলে 1টা বাজে, তো 1টার সময় হগলে আওয়া হইলো। তো আইনারা আমারে বহুত ভিডিওটা বহুত শেয়ার করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, ফলো করবেন, আর ভিডিওটা দেখবার চেষ্টা করবেন আমার লং ভিডিও। এই যে দেখুন গাইস, এই যে একজন আইলো, তো আরেকজনরে দেখাইয়াম। তো এই যে গাইস, হ্যাঁ, উপস্থিত হলো, এই দেখুন আমরা 20 মাস। তো 12 ঘন্টা ডিউটি করে আইলাম। তো আইনারা সবাই আমারে যেভাবে সাপোর্ট করছেন, এভাবে সাপোর্ট করবেন। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকবেন, আর আমরাও ভালো আছি।